ওগো মেহেরবান প্রচন্ড গরমের ভিতরে তোমার আদারতে আদর কষ্ট করলা মালিক আমরা কোরআনের শাসন দেখতে চাই কথা বলে ঠিক না बेटी ঠিক আর জোরে বলেন কথা ঠিক নাবে ঠিক আমিন জোরে বলেন ভাই প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য কবল করে নেন সকলে বলেন আমিন আমার ভাইরা প্রথম মালিকের দয়ার পরে শুকরিয়া আদায় করছি যিনি যা চায় করে লক্ষ লক্ষ মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে প্রচন্ড গরমের মধ্যে এই তাফসিরুল কোরআন মাহফিলে আমার মতো গোনাগারকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন আমাদের সকলকে কবুল করে নিয়েছেন শোনার জন্য মালিকের দরবারে কালে মতো শুকুর আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ দুরুদ সালাম মানবতার মুক্তির সনদ বিশ্ব সভার সভাপতি সরকারের দো আলম জনাবে মোহাম্মদ রসুল্লাহ সকলে বলি আরো সল্ল সাল্লাহ আমার নবী শুধু নবী না তিনি রাষ্ট্রীয় সরকার কথা বলেন ঠিক না বেটি কিছু কিছু সমাজের বাটপার রাজুর আবার করে হুজুর মেম্বার দাঁড়াবে কে আছে না নাই কিছু কিছু বাটপারে সৌর আবার করে হুজুরা চেয়ারম্যানে দাঁড়াবে কে ওরা এমপি হবে কে ওরা মসজিদের ভিতরে বসবে সুবান আল্লাহ সুবান আল্লাহ বাইরে যা হয় তাই হোক মসজিদ থেকে বের হবো না কথা বলেন ঠিক না বেটি আমরা তো মালিকের কাছে দোয়া করি আল্লাহ আমরা মেম্বার হতে চাই চেয়ারম্যান হতে চাই এমপি হতে চাই তোমার কোরআন দিয়ে দেশ কেমন করে চলে এটা আমরা দেখতে চাই কথা বলেন ঠিক না বেটি আল্লাহ রাবুল আলমিন কবুল করে নেন আরো জোরে বলেন আমিন ভাই শুধু ইমান আনলে হবে না ইব্রাহিম আলাই সালামের মতো পরীক্ষা দিতে হবে রাজি আছেন এখন যদি আপনাদেরকে বলা হয় যে হাদের ময়দানে যেতে হবে রাজি আছেন কারা কারা রাজি আছেন দু হাত দু ছোকরা দেখাই দেবেন আমার ইব্রাহিমের সন্তান কথা বলে ঠিক না বেটি আরে হাবাজুবার সন্তান না আমরা কোন হাবাজুবার সন্তান না ইব্রাহিমের কলিজার টুকরা কথা বলেন জোরে বলেন আমার ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ইমানের পরীক্ষা দিয়েছে আমরা সেইভাবে ইমানের পরীক্ষা দিতে রাজি আছি ইনশাআল্লাহ আমার ভাইরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত দিলেন নম্রুদ আলোচনা বোঝার চেষ্টা করবেন নমরুত ইব্রাহিম আলাই সালামকে বলছেন ইব্রাহিম তোমার কলিজার টুকরা আব্বা সেও আমার দলে রেব আমার দলে আরমি আমার দলে প্রশাসন আমার আমারে ঠকাইকে আমি ইচ্ছা করলে ছাড়তে পারি ইচ্ছা করলে মারতে পারি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তুমি খোদা না গাধা এত ভালো করে এটা আমি ভালো করেই আমার ভাইরা শুধু ইমান আনলেই হবে না আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমরা ইব্রাহিম আলাইহিস সালাত ওয়াস সালামের সন্তান যেইভাবে আমি আমার বন্ধুকে পরীক্ষা করে জান্নাতের মেহমান বানিয়ে নিয়েছি ও আমার বান্দারা ইমান আনয়ন করার কারণে কারা ইসলামের পথে টিকে থাকো আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখতে চাই সুবহানাল্লাহ জোরে বলেন আমার ভাইরা পায়ের ভিতরে রশি বাঁধা হাতে রশিদ মাজার ভিতরে শিকলে দিয়ে বাঁধা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজরের হাতে তরবারি দড়িটা কাটার জন্য প্রস্তুতি নিচ্ছেন নম্রত লক্ষ্য করে বলছেন ইব্রাহিম যে আগুনের ভিতরে তোমাকে ফেলে দেওয়া হবে আহার ইব্রাহিম তোমার প্রতি বড় মায়া হয় তোমার আব্বা আজ তোমার পক্ষে নাই আমার দলে চলে এসেছে আমার ভাইরা আমার আপনার পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে চেয়ে বলছেন ও আমার মালিক দুনিয়ার কারো কোনো সার্বিক সহযোগিতা আমার দরকার নাই কারণ আমি কালেমার দাওয়াত দেই আমি তোমার কালেমার দাওয়াত দেই তুমি আমার হেফাযতকারী জোরে জোরে বলেন সুবহানাল্লাহ রব্বুল যে পরীক্ষার ভিতরে তুমি আমাকে ফেলেছো এই পরীক্ষায় যেন আমি পাশ করতে পারি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর যদি দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধর যদি দিয়ে দাও শোয়ে যেতে পারি যেন সব দু পারি সব কষ্ট। এমন হৃদয় তুমি আমাদের দাও আমিন বলা যায় না আরো জোরে বলেন আমিন এই ভাইরাও জোরে বলবেন এখানে আমার উস্তাদ থাকলে আমিন বলতে হবে কথা বলে ঠিক না তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারি মোরা সব মেনে নিতে কথা বলে ঠিক না বেঠিক তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারি মোরা সব মেনে নিতে জ্বালা সহিবার সমুখে যাবার জ্বালা সহিবার সমুখে যাবার এমন হৃদয় তুমি আমার করে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও যা জামিনের মতো তুমি ধরে যদি দাও জুলুমে জুলুমে হৃদয় আমার পড়িছে অন্তরে বইছে হাহাকার ও গো শোন শোনায় ও গো শোন অনুমায় তোমার কমল সোয়া আমাকে বোলাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জামিনের মতো তুমি ধৈর্য যদি

নিজের বাপ পর্যন্ত পর হয়ে যেতে পারে কথা বলেন ঠিক না বেঠিক ইসলামী সংগঠন জামাত ইসলামের সংগঠন এমন একটা সংগঠন এই সংগঠন করার কারণে আপনার আদরের ভাই আপনার পর হয়ে যেতে পারে কথা বলেন ঠিক না বেঠিক আপনার আদরের ভাই আপনার নামে মিথ্যা মামলা দিতে পারে কথা বলেন ঠিক না বেঠিক আমার ভাইরাম আল্লাহ রব্বুল আলামিন এটা জিকির করেন লা ইলাহা

কষ্ট হচ্ছে না আমি তো জানি ভাই আমাদের যে আমাদের যে অবস্থা আপনাদের সে একই অবস্থা তবুও এসেছি কোরানেরটায় কথা বলে ঠিক না বেঠিক। ঠিক কবরে যেতেই হবে ভাই ঠিক না বে ঠিক কবরে জমায় লাগবে আমি এমপি হই মন্ত্রী হয়ে মিনিস্টার হই মেম্বার হই চেয়ারম্যান হই আমার জন্য সাড়ে তিন হাজার জায়গায় গরমের জন্য মারে যারা রাস্তের সম্পদ দখল করেছো খেয়েছো মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছো পরেশানিতে ফেলেছ ঘর ছাড়া করেছো। রাতের ঘুম হারাম করেছ তোমরা জেনে নাও তোমাদের সাড়ে তিন হাত জায়গা আমাদের জন্য সাড়ে তিন হাত জায়গা কথা বলে ঠিক না বেটি মাঝখানে একটু কথা আছে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইসলাম মানার কারণে কোরআন মানার কারণে যারা মিথ্যা মামলা সম্মুখীন হয়েছো ওয়ালা তাখাফু তোমাদের কোনো ভয় নেই সুবহানাল্লাহ জোরে বলেন

আর ধৈর্য ধারণ করা যায় না আপনি যে বিপদের ভিতরে পড়েছেন আপনি আমাদেরকে হুকুম করেন নমরুদের আগুন সব ভস্য করে দেব ইব্রাহিম আলাইসালাম বললেন ও রহমতের ফেরেজ তোমরা কার হুকুমে এসেছ কথা বোঝার চেষ্টা করবেন আর ভাইরা ফেরেস্তারা বলল হুজুর আপনার এই কষ্ট আর সহ্য হয় না এজন্য আমরা আপনার সার্বিক সহযোগিতা করার জন্য এসেছি ফেরেস্তারা বলল তোমাদের কোন সাহায্য লাগবে না যে মালিকের কালেমার দাওয়াত দেওয়ার কারণে আজ আগুনের ভিতরে আমি পড়তে যাচ্ছি হাতে আমার শীতল বাধা মাদার ভিতরে রশি বাধা ও ফেরেস্তারা ওই আল্লাহ আমার জন্য যথেষ্ট জোরে জোরে বলেন সুবহানাল্লাহ চলে যাও তোমাদের কোনো সহযোগিতা আমার লাগবে না

যদি আজ আমার ক্ষমতা থাকতো আমি প্রসাব করে নমরুদের আগুন কেনি নিভিয়ে দিতাম সুহান আল্লাহ বলতে আমার চায় না আর জোরে বলে সুহার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন বেন যা যা আর খলিলের পক্ষে তুই স্লোগান দিয়েছিস কিয়ামত পর্যন্ত তোর শরীরে যে প্রসাবটা আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাক করে দিলাম সুবহান আল্লাহ জোরে বলেন আমি বলতে চাই আমরাও যদি আলেম ওলামার তালে তাল মিলাইয়া আমরাও যদি স্লোগান দিই আলেমের সাথে আমরাও যদি থাকি আমাদেরকে পবিত্র করে দিবেন যিনি তিনি কে জোরে বলেন আরো জোরে বলেন কে কোরআনের পক্ষে থাকলে আমাদের দেখাশোনার দায়িত্ব কে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানি পরীক্ষায় পাস করে কবরে যাওয়ার তৌফিক দান করেন আরো জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো আমার ভাইরা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আমার বন্ধু আপনি পরীক্ষায় পাশ করেছেন আর আগুনের কাছে আল্লাহ রাব্বুল একটা নোটিশ জারি করলেন দরখাস্ত দিলেন কুননা ইয়া নার কুনী বারদাম ওয়া সালামান আলা কারণে আমার বন্ধু যে পরীক্ষার সম্মুখীন হয়েছে করেছে খবরদার আমার বন্ধুর শরীরের একটা পশম পর্যন্ত পড়ে না ঠান্ডা হয়ে যাও আরামদায়ক ঠান্ডা হয়ে যাও শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও প্রত্যেকটা ক্ষেত্রে আমার বন্ধু আজকের পরীক্ষায় পাশ করেছেন বলেন সুবাহ আল্লাহ আরো জোরে বলেন সুবাহ আল্লাহ সেই পরীক্ষা দিয়েছিলেন আল্লামা দেুয়া হুসেন কথা বলেন সেই পরীক্ষায় পাশ করেছেন আমির হামজা সেই পরীক্ষায় করেছেন মতিউর রহমান নিজামে জীবন দিয়েছেন বাতিলের সামনে মাথা নত কথা বলেন জীবন দিয়েছেন বাতিলের সামনে মাথা নত সাইদি সাহেবকে বলা হয়েছিল হুজুর রাষ্ট্রপতির কাছে আপনি প্রাণ ভিক্ষা চান উনি চেয়েছেন কথা বলেন ভাই পিছনের ভাইরা জোরে বলেন চেয়েছেন না কয় আমি তো যুদ্ধ অপরাধী না আমি তো ধর্ষক না আমি তো খুনি না আমি তো রাজাকার না ওনার ছেলের জানা যায় উনি বলেছিলেন আমাকে যারা রাজাকার বলে এরা অবৈধ সন্তান কথা বলেন ঠিক না বেঠিক এখনো যারা আলেম ওলামার ভালো লাগে না কই কোরআনের রাজনীতি নেয় আর এক পাগল বের হয়েছে আছে না নাই আরে এগুলো কি খায় আমি বুঝি না এরা কি খায় কয় বোতল ঝাড়লে বলতে পারে যে কোরআনে রাজনীতি হারাম আরে এগুলো কি মালে আর এদের জানাজা কে পড়বে এই ধরনের মাল মারা গেলে জানাজা পড়া যায় আপনারা বলেন আমি বলছি না আপনারা বলেন যায় আছে আর একটা শিয়াল কুকুরের চাও খারাপ যে বলে কোরআনের রাজনীতি নেই কোরআনের রাজনীতি ভালো লাগে না তুমি জানো না আমার রসুল এমন একজন নেতা শুধু রসুলি নন তিনি রাষ্ট্রের প্রধান কথা বলেন ঠিক না বেদি রাষ্ট্রের প্রধান বিচারক মসজিদে নবমীতে চোরের বিচার এসেছে আমার ভাইরা আমি আশ্চর্য হয়ে গেছি ঘটনাটা পড়ে আল্লাহ রাবুল আমিন সোনা মাইয়েদার ভিতরে পড়ে দিয়েছেন ওয়াস্সা রি হু অস্সা রি অতু ফাক্ত আইডিয়া হুমা চোর ছেলে হোক আর মেয়ে হোক তার হাত কেটে বিচারের ভাইসারা করলাম এ আইন কা জোরে বলেন আরো সবে বলেন কার আইন আমার ভাইয়েরা মসজিদে নববীতে চোরের বিচার এসেছে রসুলুল্লাহ সাল্লাম ল হ রিবসাল্লাম বিচারের রায় ঘোষণা করবেন সাহাবিরা পরামর্শ করলেন যাহারে যে মহিলা চুরি করেছেন এ মহিলা তো কুরাইশ বংশের মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রায়ই প্রায় কাছাকাছি আত্মিয়া এই মহিলার যদি হাত কাটা যায় কেমন একটা হয় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাষ্ট্রপ্রধান কুরাইশ বংশের নবী কুরাইশ বংশের নেতা কুরাইশ বংশের সরকার কুরাইশ বংশের চোর ধরা পড়েছে একটু সুপারিশ করি আমার ভাইরা একটা কথা রং বলবো না রসুল্লা সাল্লি সাল্লাম সালাম ফেরাবার পর জম্মার নামাজের পর রায় ঘোষণা করবেন বিচার হবে আমার ভাইরা হজরতে আবু বখর হজরতে আমর দশজন জান্নাতি সনদপ্রাপ্ত সাহাবিগণ আরো অনেক সাহাবি মাজলিশের ভিতরে বসে আছে নবীজি রায় ঘোষণা করবেন সাহাবিরা পরামর্শ করলেন কুরাইশ বংশের মহিলা আর কুরাইশ বংশের নেতা কুরাইশ বংশের নবী আহারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাই ঘোষণা করার আগে চলো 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 যাই আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহিলার জন্য একটু সুপারিশ করব পরামর্শ করলেন কি সুপারিশ করা যায় আমার ভাইরা সাহাবীরা পরামর্শ করে আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি তো রায় ঘোষণা করবেন রাই ঘোষণার আগে আমরা আপনার সাহাবির একটা দরখাস্ত পেশ করলাম তখন রি হাত কাটার পরিবর্তে এই মহিলার হাতের একটা আঙ্গুল কেটে বিচারের ফাইসালা করে রে আমার ভাইয়ের আমার আপনজনেরা তো দোয়ালম জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সল্লাল্লাহ ভাই ওয়াসাল্লাম বিচারের রায় দিবেন এমন সময় কে যায় কে যায় কেউ যেতে সাহস পায় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক ছেলে ছিল যায়েদ ইবনে হারেসা এই যায়েদের ছেলে মাত্র 8 বছর বয়স নাম হলো সামা রাদিয়াল্লাহু তাআলা তাকে ছোট্ট বাচ্চাকে শিখিয়ে দিলেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমরা সুপারিশ করতে পারবো না লজ্জার ব্যাপার লজ্জার ব্যাপার লজ্জার ব্যাপার ও সামা তুমি ছোট্ট মানুষ রসুল্লাহ যাও তুমি যদি সুপারিশ করো আল্লাহর পাইগম্বার হয়তো মঞ্জুর করতে পারে আমার ভাইরা আমার দিকে লক্ষ্য করুন মেম্বারের ভিতরে আল্লাহর পাইগম্বার এইভাবে বসে আছেন ও সামার আদি আল্লাহ কোলের ভিতরে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলছেন আসসালাম আলাইকুম ইয়া রসুল্লাহ আল্লাহর পাইকুম্বার সালামের উত্তর দিলেন আর বললেন আমার দাদা আমি আপনার কাছে একটা সুপারিশ নিয়ে এসেছি আল্লাহর নবী বললেন ও সামা কি জন্য এসেছো বলো আল্লাহর পাইকুম্বার বলেন ও সামা বলো কি কারণে এসেছো হযরত ও সামা রাদিয়াল্লাহু গুতালা আনহু বলেন আল্লাহর নবী সেই মহিলা চুরি করেছে তাকে কি আপনি চেনেন

রাজাকারের মামলা দেওয়া হয় কথা বলেন ঠিক না বে ঠিক সাধারণ জামাত ইসলামের কর্মী মাঠে কৃষকের কাজ করে তার নামেও দশটা পর্যন্ত মামলা আছে কথা বলেন ঠিক না বে ঠিক আমার ভাইয়েরা সব টাকার কারণে মদের বোতলের কারণে হয় ওই সমস্ত বেআ একটু চিন্তা করে না ওদের মরা লাগবে কথা বলেন ঠিক না ঠিক ওরা ভাবে না এই হুজুর হলো আমার জানাজা পড়াবে ওরা ভাবে না মহল রাষ্ট্রের ভিতরে আলে বোলামা না থাকলে মায়ের পেট থেকে আমি যার সন্তান হয়ে আসতাম কথা বলেন ঠিক না একটু চিন্তা করে না ওদের বিবেক নেই ওরা পশুর চেয়েও খারাপ হয়ে গিয়েছে আল্লাহ হেফাজত করেন সকলে বলেন আমি আমার আপন লক্ষ্য করুন নবী আমার কাছ থেকে যখন এই ঘটনা শুনলেন আল্লাহর নবীর চেহারা মোবারক লাল হয়ে গেল নবী বিশ্ব নবীর সাল্লাহ ভাইসাল্লাম দাঁড়িয়ে গেলেন আর সাহাবিদেরকে লক্ষ্য করে বললেন ومر صاحبنا الله الْعَالَمِينَ الامير الفيزان والسارق والسارقة فاقطعوا أيديهما ززاعا بما كسبا نكالا من الله والله عزيز حكيم কার কথা জোরে বলেন আর জোরে বলেন কার কথা আমার ভাইরা আল্লাহর নবী বললেন আমার সাহাবিরা আল্লাহ রবীন্দন আমাকে জানিয়েছেন ও আমার পাইগম্বার আপনার আদালতে যদি কখনো চোর ধরা পড়ে ছেলে হোক আর মেয়ে হোক কোরআনের রায় সিদ্ধান্ত দিয়ে দিলাম আপনি হাত কেটে বিচারের ফাইসালা করে দিবেন একটু জাওয়ান ছেড়ে দিয়ে বলেন সুবহান আল্লাহ এই আইন যদি চালু হয় কোন মেম্বার রিলিফের মাল মারবে কথা বলেন কোন চেয়ারম্যান বিধবার শাড়ি মারবে যদি রায় দেওয়া হয় জেনাকার জেনাকার জেনাকারিনী তাদের পাথরে মেরে হত্যা করা হবে সংসদ ভবন থেকে যদি রায় দেওয়া হয় আমার মনে হয় যুবকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক না ঠিক আমরা চাই ওগো আমাদের মালিক আমরা কোরআনের শাসন চাই আর সৎ লোকের একটু জোরে বলেন কোরআনের কোরআনের আইন চাই আর সৎ লোকের কোরআনের আইন চাই কোরআনের আইন চাই আল কোরআনের আলো আল হাদিসের আলো তোমার নেতা আমার নেতা এটা বিশ্বাস কোরআনের মাহফিলে এসে যদি কেউ মারা যায় আল্লাহ তাকে জান্নার থেকে বঞ্চিত করতে পারেন না কথা বলেন এখানে স্টাডে ভরা ওলামে হজরত আমার সামনে অনেক আলেম বসে আছেন আমি জানি এটা আমার বিশ্বাস কোরআনের মাহফিলে যারা আমরা এসেছি আমাদের মালিক জান্নাত থেকে আমাদের করতে পারে না কথা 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 ঠিক এ বিশ্বাস আছে নামই হলো বলেন আমার ইমান সাইদি সাহেবকে বলা হলো আপনি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চান তিনি চেয়েছেন আরো জোরে বলেন চেয়েছেন মতিউর রহমান নিজামীকে বলা হলো আপনি রাষ্ট্রের কাছে প্রাণ ভিক্ষা চান তিনি চেয়েছেন বলেছেন না আমি এমন একটা সংগঠন করি জান্নাতি সংগঠন আমি এমন একটা সংগঠন করি এমন একটা দল করি এটা জান্নাতি দল আমার নিজের প্রাণ বাঁচানোর জন্য রাষ্ট্রের কাছে প্রাণ ভিক্ষা চালান জাতির কাছে অপরাধী হতে চাই না কথা বলেন ঠিক না বেটি আমরাও তো বলছি একমাত্র আমাদের জীবন দিয়েছেন যিনি তিনি কে হায়াতের মালিক যিনি তিনি কে মৌদের মালিক যিনি তিনি কে সুখের মালিক যিনি তিনি কে দুঃখের মালিক যিনি তিনি কে সুস্থ রেখেছেন যিনি তিনি কে আমরা সাইদি সাহেবের মতো বীর সৈনিক হতে চাই আমরা মতিউর রহমান নিজামের মতো বীর সৈনিক হতে চাই